চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার রেজাল্ট আউট হবে, তাই ওরা কলেজে গিয়ে উপস্থিত। রুম্পাও আছে। রুম্পা দেখছে রেজাল্ট বেরিয়েছে, ও পাশ করে গেছে, কিন্তু অপর্ণার নাম নেই। অপর্ণা অবাক হয়ে গেছে, এটা তো হওয়ার কথা ছিল না, তাহলে এরম কেন হলো? রুম্পা চিন্তা করছে যে স্যারদের বলবে, প্রিন্সিপাল স্যারের কাছে যাবে। যখন এইরকম ভাবছে সেই সময় অপর্ণার মা বাবা চলে এসছে ওখানে। এসে বলছে, অপু তুই তো ফার্স্ট হয়েছিস, হ্যাঁ তোর মা বাবা আমরা এসছি, দেখ আজ আমাদের কত আনন্দ। ও বলছে কী সব তোমরা কথাবার্তা বলছো, এরকম বলো না। ওরা বুঝতে পারছে না কী হয়েছে। তখন মেয়ের মুখ শুকনো, বললো তুই ফার্স্ট হয়েছিস তাও কেন তোর মুখটা এমন শুকনো? ওর বাবা খুব চিন্তিত। রুম্পা বলেছে যে অপুর নাম লিস্টে নেই। বলছে ঠিক করে দেখেছিস? এদিকে হঠাৎ দেখছে বিভিন্ন চ্যানেলের লোক চলে এসছে। অপর্ণা বসুর নাম শুনেছে, বলছে ও আপনারা অপর্ণা বসুর গার্জেন? তখন বলছে হ্যাঁ। বলছে আপনার মেয়ে কত ঘন্টা পড়াশুনো করতো, কীভাবে এত ভালো রেজাল্ট করলো? বিরক্ত অপর্ণা বলছে আপনারা কি করছেন, কেন এরকম করছেন? বলল ক্যামেরা বন্ধ করুন। তখন বলছে আমি তো রেজাল্ট জানতেই পারিনি, আর আপনারা কি করে বলছেন আমি প্রথম হয়েছি? ওদিকে রেজাল্ট দেখতে গেছে অপর্ণার বাবা, গিয়ে দেখছে সত্যি তো একদম প্রথমে অপর্ণার নাম, ninety nine point two percent marks পেয়েছে। একজন প্রফেসর এসছে, সে বলছে যে অপর্ণা বসু রেকর্ড মার্কস পেয়েছে, এত ভালো নম্বর এর আগে কেউ কোনো দিন পায়নি। শুনে তো অপর্ণা অবাক, কী করে ওর নামটা আগে আসেনি। তখন কলেজ থেকে বলা হয়েছে যে ওটা বাদ চলে গেছিলো। যখন টাইপ করেছে প্রথম জনের নাম বাদ, ওর মা বলছে ও যে প্রথম হলো তার নামটাই কেটে বাদ দেওয়া হলো, বাকিদের নাম রয়েছে। সবাই যখন খুব খুশি, সেই সময় অপর্ণার মা একটা জামার প্যাকেট অপর্ণাকে দিয়ে বলছে যে তুই এই জামাটা পরে আয়। বলছে জামা আমি এখানে পরবো? বলছে হ্যাঁ, তোদের তো চেঞ্জিং রুম আছে, সেইখানে যা পরে আয়। বলছে এখন পরতে হবে? বলছে হ্যাঁ। তখন বলছে কেন? বলছে পর না, আমরা একটা জায়গায় যাব। বলছে একটা জায়গায় মানে? বলছে তুই ভাবিস না, রুম্পারও জামা আছে। বলছে রুম্পারও জামা এনেছো, আবার তোমরা নতুন নতুন জামা কাপড় পরে এসছো, ব্যাপারটা কী বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না। বলছে আরে তুই পরে আয় না, তারপর আমরা একটা জায়গায় যাব, সারপ্রাইজ দেবো। রুম্পা চুপ করতে বলছে, কেননা ওর মা বেশি কথা বলে, যদি বলে ফেলে তাহলে আর সারপ্রাইজ থাকবে না। বাধ্য হয়ে গেল অপর্ণা, জামা কাপড় চেঞ্জ করে এলো, রুম্পাও পাল্টে এলো। সবাই মিলে গাড়ি করে যাচ্ছে। এমন একটা জায়গায় গেল সেখানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না ওদের। অপর্ণার মা বাবা জানে, বললো এখানেই তো আমাদের আসবার কথা ছিল। মুখ ফসকে কিছু কিছু বলে ফেলছে। অপর্ণা তো অবাক, এখানে এরকম একটা জায়গায় আসছে, ব্যাপারটা কি? ওর আবার মনটাও খারাপ। আর্য স্যার যে ওকে প্রাণ দিয়ে ভালোবাসে, সেই মানুষটার সাথেই দেখা হলো না, এত বড় একটা খবর তাকে জানানো হলো না, ওর একেবারে মন ভালো নেই। এদিকে অপেক্ষা করছে আর্য। আর্য সারপ্রাইজ পার্টি রেখেছে অপর্ণার জন্য। জানতো অপর্ণা ভালো রেজাল্ট করবে, তাই জন্য আগে থেকেই ব্যবস্থা করেছে। ওর রেজাল্ট আনতে যাওয়ার সময় থাকেনি, সেটাই দুঃখের কারণ অপর্ণা। অপর্ণা এসছে, দেখছে রেড কার্পেট পেতে দিচ্ছে। ও বলছে আরে আরে রেড কার্পেট কেন? তখন ওর মা বাবা বলছে তোর জন্যই করছে। বলছে আমার জন্য? আমি কি করেছি? ও যে এত রেজাল্ট ভালো করেছে। রুম্পা বারবার ওর মা বাবাকে চুপ করতে বলছে। এইভাবে ওরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, দেখছে ওখানে অনেক লোকের ভিড়, সমস্ত চ্যানেল থেকে লোকজন এসে গেছে, এত ভালো রেজাল্ট করেছে। অনেক লোক আছে যারা অপর্ণার ভূয়সী প্রশংসা করছে, এত ভালো রেজাল্ট ভাবাই যায় না, রেকর্ড মার্কস করেছে। ওর মা বাবার বুক ফুলে উঠছে, জানতো মেয়ে প্রথম হবে, কিন্তু তাই বলে এত ভালো রেজাল্ট। রয়েছে আর্য স্যার, মুখোমুখি হয়েছে, কিন্তু অপর্ণা কোনো রকম কথা বলছে না। সবাই ম্যাচিং ড্রেস পরে আছে, সুন্দরভাবে সেজেগুজে আছে, খুব বড় পার্টি রেখেছে। এত পার্টি কার জন্য বুঝতে পারছে না অপর্ণা। ওর জন্যই যে এই সারপ্রাইজ পার্টি আর্য স্যার রেখেছে, এটাও ভাবতেই পারছে না। আর্য স্যার কেন গেল না? ওদিকে আর্য ভাবছে আমার দিকে একবার তাকাচ্ছেও না, অপর্ণার যে মুখের হাসি সেটাও দেখতে পাচ্ছি না, কী হলো মেয়েটার, কিছু কি হয়েছে? সে কথাও বলছে না, ও এড়িয়ে যাচ্ছে আর্যকে। রেজাল্টটা ভালো করেছে, এত কনগ্র্যাচুলেশন জানিয়েছে আর্য, ও thank you বলেছে স্যারকে, কিন্তু আর্যর সাথে কথা বলছে না, বারবার অন্যদিকে চলে যাচ্ছে। এতে আর্যর মন খারাপ হয়ে যাচ্ছে। কী হলো অপর্ণা, কেন এরম করছে জানতে তো হবে, এমন কিছু কি হয়েছে যার জন্য ও কথা বলছে না? ওর মাও লক্ষ্য করেছে যে অপর্ণা কথা বলছে না, অন্য সকলের সাথে হেসে হেসে কথা বলছে, কিন্তু আর্যর দিকে ফিরেও তাকাচ্ছে না। কেন এরম করছে? আর্যর খুব কষ্ট লাগছে যে অপর্ণা কেন কথা বলছে না, মনটা খারাপ। এত সুন্দর করে সাজিয়েছে, তাও কি অপর্ণার মন পাবে না? ওর জন্যই তো এই পার্টি রেখেছে।
এইসব চিন্তাভাবনা করছে। এদিকে ওর মা বাবা খুব খুশি, আর্য স্যার এইরকম ব্যবস্থা করেছে তার মেয়ের জন্য। ওদের আর কিছুদিন পর বিয়ে হবে, এত বড় ঘরে বিয়ে। আর্য স্যার অপর্ণাকে যে কতটা ভালোবাসে সেটা বোঝাই যায়। অপর্ণাও খুব লাকি এরকম একটা পরিবার পেয়ে। খুশি নয় মানসী, সে অপর্ণাকে পছন্দ করছে না, ভেবেছিল ওকে দাবিয়ে রাখবে, কিন্তু দেখছে সমস্ত কিছু আয়োজন অপর্ণার জন্যই হচ্ছে। এত বছর সংসার করেছে, ওর দিকে যেন কেউ ফিরে তাকায়নি, ওর কথা কেউ ভাবেনি, ওর তাই মনটা খারাপ। নানান রকম চিন্তা ভাবনা করছে। অপর্ণা বাড়িতে বউ হয়ে এলে ওর দিকে তো কেউ ফিরেও তাকাবে না, এখনই তাকায় না, আর এত ভালো রেজাল্ট করেছে, অনেক গুণের মেয়ে অপর্ণা, কী করে করলো, এত কাজকর্ম করে পড়াশুনো চালিয়ে গেল, তারপরেও এত প্রথম, আর এইরকম রেকর্ড মার্কস, ভাবতে পারছে না বেশিরভাগ মানুষজন। কিন্তু ও যে এইরকম রেজাল্ট করবে জানতো আর্য স্যার আর ওর মা বাবা, কোনোদিনও দ্বিতীয় হয়নি, প্রথম হয়েছে বরাবর। তাই আশা ছিল সকলের যে অপর্ণা ভালো রেজাল্ট করবে, প্রথম তো হবে। এইভাবে অপর্ণা আর্য স্যারকে এড়িয়ে চলছে। আর্য তাই ভাবছে কী করবে। ওর মাকে বলেছে, মা তুমি কিছু একটা করো। বলছে সেই আমাকেই হাল ধরতে হবে? বলছে হ্যাঁ মা, আমি তো বুঝতে পারছি না অপর্ণার কী হয়েছে, তুমি দেখো, আমার সাথে কথা বলছে না। তখন আর্যর মা বলল ঠিক আছে আমি দেখছি। এবার আর্যর মা কী করবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।